নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি রান্নাঘরে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তোমরা তো পাকা আমের আমসত্ত্ব খেয়েছো, আমি কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে। দেখতেও যেমন সুন্দর আর খেতেও দুর্দান্ত হবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশনটা বেলটা তোমরা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আমি এখানে পাঁচ পিস আম নিয়ে নিয়েছি। তো আমগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর আর বড় বড়। এই আমের গাঁট কিন্তু একদম নরম, বেশি হয়নি শক্ত। তো আমগুলোকে প্রথমে আমি ধুয়ে কেটে নেব। প্রথমে আমের ছালগুলো ছাড়িয়ে নেব। এবার আমটা দুভাগ করছি, এইভাবে কেটে নেব। তো বন্ধুরা, তোমরা যখন বাজার থেকে আম কিনে আনবে কিন্তু এই ধরনের সাইজের আম কিনে আনবে, তাহলে কিন্তু আমসত্ত্ব কিন্তু ভালো হবে আর অনেক দিন থেকে যাবে। আর ছোটো আমের আমসত্ত্ব করলে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর এই যে আমটা যে আমি বানাচ্ছি আমসত্ত্ব, কিন্তু খুব ভালো হবে, এক বছর থেকে যাবে। জ্বলে গেছে, এবার কড়াটা বসিয়ে দেবো উনুনের মধ্যে। কড়ার মধ্যে আমগুলো দিয়ে দেবো। প্রথমে আমগুলোকে সিদ্ধ করে নেব। আমটাকে ঘেঁটে দেবো ডাল ঘাঁটা দিয়ে। ভালো করে ঘেঁটে নিয়েছি, এবার এটাকে ছেঁকে নেব আমি। দুধ বের করানো হয়ে গেছে, এবার এইগুলোকে ফেলে দেব। কড়া ধুয়ে আরো একবার বসিয়ে দিয়েছি। এবার আমি আমের এই লোতটা কড়ার মধ্যে ঢেলে দেব। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব হচ্ছে, টক ঝাল মিষ্টি সবটাই দেওয়া যাবে। এবার উপর থেকে আমি চিনি দিয়ে দেব, যে যার স্বাদ অনুযায়ী চিনি দেবে।
এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেব বিট লবণ, স্বাদ মতন দেবে, আর দেব লবণ। সব শেষে দিয়ে দেব ফুড কালার। তো বন্ধুরা, তোমরা যখন বাড়িতে বানাবে আমসত্ত্ব, ফুড কালার না দিলেও চলবে। আর ফুড কালারটা কিন্তু কোনো স্বাদ হয় না, ওটা জাস্ট কালার হবার জন্য। আর আমি তো কাঁচা আমের বানাচ্ছি, কাঁচা আমের রংটা হচ্ছে সবুজ, তাই সবুজ কালার দিয়েছি, যাতে দেখতে ভালো লাগে আর লোভনীয় হয়। এরপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমসত্ত্ব আমি যে থালার মধ্যে বসাবো সেই থালাগুলো যেন এই ধরনের হয়। এই ধরনের থালা হলে বন্ধুরা ভালো হয় আমসত্ত্ব বসাতে, পুরোপুরি খিলিয়ে যাবে আমসত্ত্বগুলো। এবার এর মধ্যে একে একে আমি ঢেলে দেবো। এই ধরনের ঝাঁকুনি দিয়ে দিতে হবে। থালার মধ্যে দিয়ে দিয়েছি, আমি রোদে দিয়ে দেবো। রোদে দিলে কিন্তু বন্ধুরা একদিন লাগে, আর তোমরা যখন বানাবে যখন রোদ হবে না তখন কিন্তু ফ্যানের তলায় দু থেকে তিন দিন লাগবে সময়। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলে। আম সত্ত্বগুলো ভালোভাবে হয়ে গেছে, প্রত্যেকটা থালার মধ্যে খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটাই ভালো হয়েছে। তো তোমরা তো জানো বন্ধুরা, এখন তো বৈশাখ মাস, বৈশাখ মাস মানেই বিকেল হলেই ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যায়। তাই বিকেলে আমি দেখাতে পারিনি তোমাদের, প্রচুর বৃষ্টি হয়েছিল। আমি তার পরের দিন সকালে দেখাচ্ছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব আমি।
এই দেখো বন্ধুরা, এতটা পরিমাণে পাতলা হয়েছে, আমার কিন্তু আঙুল দেখা যাচ্ছে, এ পাশ থেকে ওই পাশ ভালোভাবে দেখা যাচ্ছে। যেভাবে আমি তুলেছি বাকি থালাগুলো এইভাবে তুলে নেব। তুলে নিয়েছি, এবার থালার মধ্যে ফেলে দেব। এইভাবে রেখে দিয়ে এবার এইটার সাহায্যে আমি কেটে নেব। এইভাবে এইভাবে সমানভাবে কেটে নেব। এই দেখো কিভাবে আমি গুটিয়ে নিচ্ছি, একটা রোল টাইপে বানিয়ে নেব। এইভাবে বাকিগুলো তুলে নেব। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সাজিয়ে নিয়েছি, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। একটা খেয়ে দেখি বন্ধুরা, হেভি হয়েছে। ওই যে লঙ্কা দেখা যাচ্ছে, ঝাল টক মিষ্টি একবার একই আছে, পুরো পারফেক্ট আছে। আমি যেভাবে বানালাম আমসত্ত্ব, তোমরা বাড়িতে এইভাবে বানাবে আর কমেন্ট করে বলবে। আমি এখানে ভিডিও শেষ করছি, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।